পুরাণ মতে প্রাচীনকালে যখন সমস্ত দেবদেবী এবং মনুষ্যকুল শুম্ভ এবং নিশুম্ভ নামে দুই অত্যাচারী অসুরের প্রভাবে সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন, তখন তারা নিজেদের সুরক্ষার জন্য দেবী মা মহামায়া তথা মা দুর্গার কাছে প্রার্থনা করেন। দেবী সেই প্রার্থনায় সন্তুষ্ট হয়ে তার ঐশ্বরিক দেহের একটি কোষ থেকে এক দেবী অবতারের সৃষ্টি করেন, যা কৌশিকী অবতার নামে পরিচিত। দেবী কৌশিকী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে শুম্ভ এবং নিশুম্ভ নামে এই দুই অসুরকে বধ করেন এবং সমস্ত দেবতাকুল এবং মনুষ্য জাতি তথা সৃষ্টিকুলকে রক্ষা করেছিলেন। এই অমাবস্যা তিথিতে দেবী সবাইকে রক্ষা করেছিলেন বলে এটিকে কৌশিকী অমাবস্যা তিথি বলা হয়ে থাকে। এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ এবং নরক দুয়ের দ্বারই এক মুহূর্তের জন্য উন্মুক্ত হয়। ওই সময় সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক বা ঋণাত্মক শক্তি নিজের মধ্যে আত্মস্থ করতে পারেন, নিজের সাধনায় সৃষ্টি লাভ করতে পারেন, সিদ্ধি লাভ করতে পারেন। তাই তন্ত্র সাধনার জন্য এই কৌশিকী অমাবস্যা তিথিকে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হয়। এই বছর এই অমাবস্যা অর্থাৎ কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে পাঁচই ভাদ্র শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট এবং শেষ হবে ছয়ই ভাদ্র শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিট দু হাজার পঁচিশ। এই অমাবস্যা তিথিটি সাধারণ মানুষদের কাছেও খুবই গুরুত্বপূর্ণ। এই দিন মায়ে তারা মায়ের আরাধনা করলে মানুষের জীবনে সুখ শান্তি নেমে আসে। তাই সাধারণ মানুষেরা কৌশিকী দেবীর অবতার রূপে মা তারার আরাধনা করেন এবং এই দিন দান ধ্যান করলে অবশ্যই মুক্তি লাভ করা যায় এবং পুণ্য অর্জন করা যায়। তাই অনেকেই এই দিন যাগযজ্ঞ এবং পূজা অর্চনা সহযোগে দান ধ্যান করে থাকেন। এই কৌশিকী অমাবস্যা তিথিতে মা তারা তথা কৌশিকীর কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন, সবার উন্নতি হোক, এই প্রার্থনা তারা মায়ের কাছে করি।